যে ব্যক্তি মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি কোনো ধর্মই পালন করছেন না, তাদের মধ্যে বিশেষ বিবাহ সম্পন্ন হতে পারে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি যে টপিকস নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিশেষ বিবাহ কি এবং বিশেষ বিবাহ করতে হলে শর্তাবলী কীরূপ হতে পারে, বিশেষ বিবাহ আইনে ডিভোর্সের বিধান রয়েছে কিনা। আঠারোশো বাহাত্তর সালের ব্রিটিশ শাসনামলের ধারা অনুযায়ী বাংলাদেশে বিশেষ বিবাহের অনুষ্ঠিত হওয়ার নিয়ম চালু হয়েছে। যে কোনো ধর্মের লোকই বিশেষ বিবাহ আইন আঠারোশো বাহাত্তর অনুযায়ী অন্য ভিন্ন যে কোনো ধর্মের লোককে বিয়ে করতে পারেন। এমনকি মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন কোনো ধর্মই পালন করছেন না এমন ব্যক্তিদের মধ্যে এই বিয়ে সম্পন্ন হতে পারে। সমাজ ও সংস্কৃতির কারণে অনেকেই বিয়ের ক্ষেত্রে নিজ ধর্মের মধ্যে সীমাবদ্ধ থাকলেও অনেকেই আবার ভালোবাসার মানুষকে বেছে নিচ্ছেন ভিন্ন ধর্মের থেকে। তাদের ক্ষেত্রে সাধারণত বিশেষ বিবাহের প্রচলন রয়েছে। তবে চাইলেই এই বিয়ে যে কেউ করতে পারছে পারবে না, এই জন্য মানতে হবে কিছু শর্ত। প্রথমটি হচ্ছে, এই আইনি বিয়ের জন্য পক্ষগণের মধ্যে পক্ষগণের কারোরই পূর্বের স্বামী বা স্ত্রী জীবিত থাকতে পারে না বা জীবিত থাকবে না। দুয়ে বলা হয়েছে, বিয়ে করতে ইচ্ছুক পুরুষ ব্যক্তির বয়স একুশ এবং নারীর বয়স আঠারো হতে হবে। এবং তিনে বলা হয়েছে, বিয়ের পক্ষগণের মধ্যে কোনো রক্তের সম্পর্ক থাকতে পারবে না। চারে বলা হয়েছে, বিয়ের পক্ষগণের মধ্যে যে কোনো এক পক্ষ বিয়ের জন্য রেজিস্ট্রারের কাছে চোদ্দ দিন পূর্বে আবেদন করবে এবং এই চোদ্দ দিনের মধ্যে যদি কোনো আপত্তি না করে কোনো পক্ষে, সেক্ষেত্রে বিয়েটি সম্পন্ন হবে। পাঁচে বলা হয়েছে, এই ধরনের বিয়ে সম্পন্ন করতে রেজিস্ট্রার এবং তিনজন সাক্ষীর প্রয়োজন হবে। তিনজন সাক্ষীর সম্মুখে যখন বিয়েটি সম্পন্ন হবে তখন হলফনামাটি নোটারাইজড করতে হবে। বিশেষ বিবাহ আইন আঠারোশো বাহাত্তরের বাইশ ধারা মতে হিন্দু, বৌদ্ধ, শিখ বা জৈন ধর্মাবলম্বী কোনো ব্যক্তি এই আইন অনুসারে বিয়ে করলে পরিবার থেকে তার বন্ধন ছিন্ন হয়েছে বলে গণ্য হবে। বাংলাদেশের কোনো খ্রিস্টান, ইহুদি, পার্সি, বৌদ্ধ, শিখ, জৈন নন বা তাদের যে কোনো একটি ধর্ম বিশ্বাসী ব্যক্তি এরূপ বিয়ে করতে হলে তাকে ধর্মত্যাগ করা আবশ্যক। যদি তিনি ধর্মত্যাগ না করেন, কোনো পক্ষই যদি ধর্মত্যাগ না করেন, তাহলে বিয়েটি বাতিল বলে গণ্য হবে। তবে ইসলাম ধর্মের ক্ষেত্রে মুসলিম কোনো ব্যক্তি ইচ্ছা করলেই অন্য কোনো ধর্মের ব্যক্তিকে বিয়ে করতে পারবে, সেক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। আটে বলা হয়েছে, বিবাহ বিশেষ বিবাহের ক্ষেত্রে কোনো ধরনের মিথ্যা বর্ণনা দেওয়া শাস্তিযোগ্য অপরাধ। আবেদনকারী যদি বাস্তবে ধর্মত্যাগ না করে সেক্ষেত্রে ধরা হবে যে